তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্দো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে সিম্পলি টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে যে সিলেকশান করানো হবে সিম্পলি তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল অর্থাৎ তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটি, এরপর তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেলের মাধ্যমে সিলেকশন করানো হবে। কোনো রকম তোমাদের কিন্তু এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে না, এক্সাম তোমাদের কিন্তু এখানে দিতে হবে না, বিনা এক্সামই তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে পিটি পিএসটি, ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল। তারপরেই তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে মিনিমাম যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে উচ্চতা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার মিনিমাম তোমাদের হাইট হলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। ITBP constable GD পোস্টে তোমরা আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সিলেকশনের পর তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, লাস্ট ডেট কি দেওয়া হয়েছে আবেদনের, তো এ টু জেড ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে I T B P G D recruitment two thousand twenty five. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ITBP র তরফ থেকে রিলিজ করা হয়েছে। ITBP অর্থাৎ ইন্দো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কনস্টেবল জিডি পোস্টে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে এবং টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে একশো তেত্রিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে পে স্কেল অর্থাৎ তোমাদের এখানে সিলেকশনের পর যে তোমাদের বেতন দেওয়া হবে সেই বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে ঊনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে জব লোকেশান বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশান দেওয়া হয়েছে এবং তোমাদের ক্যাটাগরি বলা হয়েছে ITBP রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এরপর তোমাদের নিচে এখানে ITBP র যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু ITBP র অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে জিডি অর্থাৎ জেনারেল ডিউটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কনস্টেবল জিডি পোস্টের জন্য টোটাল একশো তেত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং অ্যাপ্লাই মোড বলা হয়েছে অনলাইন। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমরা কিন্তু এখানে অল ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়ে, তো উভয়ই তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে job location and exam centre. তো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এখানে এক্সাম সেন্টার এবং তোমাদের জব লোকেশান দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বেতন, তো তোমাদের আমি প্রথমে বেতনের কথা বলেই দিলাম, লেভেল তিন অনুযায়ী তোমরা বেতন পাবে। এখানে বলা হয়েছে সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। এবং তোমাদের যে এখানে বেসিক পে দেওয়া হয়েছে একুশ হাজার সাতশো, তো তোমাদের এই বেসিক পে এর সঙ্গে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্সগুলি যোগ হবে, যোগ হয়ে তোমরা কিন্তু এখানে প্রতি মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু ট্রেনিং অবস্থায় বেতন পাবে। এবং পোস্টিংয়ের পর তোমাদের কিন্তু এখানে যে পোস্টিং দেওয়া হবে জুন ওয়াইজ তোমাদের কিন্তু পোস্টিং যে বেতন সেই বেতন কিন্তু তোমাদের ভাগ করা থাকে। তো তোমাদের কিন্তু এখানে যে ডেঞ্জার জোনগুলি রয়েছে, রেড জোনগুলি রয়েছে, সেই জোনে তোমাদের পোস্টিং পড়লে তোমাদের কিন্তু অ্যালাউন্স আরও কিন্তু বৃদ্ধি পাবে। তো তোমাদের কিন্তু এখানে ধরে নাও তোমরা কিন্তু যখন পোস্টিং তোমাদের হবে তো তোমাদের কিন্তু এখানে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তোমাদের কিন্তু বেতন পৌঁছে যাবে। এরপর নিচে তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন ফি, কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ইউআর, জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমাদের কিন্তু এখানে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এই একশো টাকাটি পেমেন্ট করবে, তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে, ইউআর, ওবিসি ক্যাটাগরির যারা স্টুডেন্ট রয়েছে, এই একশো টাকাটি যারা পেমেন্ট করবে তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে debit card, credit card, net banking কিংবা ব্যাংক চালানের মাধ্যমে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপরেই নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে যে আবেদন করতে গেলে তোমাদের এখানে মিনিমাম বয়স এবং ম্যাক্সিমাম বয়স কি থাকা প্রয়োজন তার কথা বলা হয়েছে। তো তোমাদের বয়স যদি এখানে মিনিমাম আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা তিন বছর পর্যন্ত গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে তার কথা বলা হয়েছে। তো ওবিসিরা তোমরা এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় আঠারো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় তোমরা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে বয়সটি গণনা করা হবে এখানে বলা হয়েছে সেকেন্ড এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু বয়সটি গণনা করা হবে তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথমেই এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের কিন্তু এখানে হাইট, চেস্ট মেজারমেন্ট করা হবে। তো তোমাদের এখানে হাইট বলা হয়েছে, তো তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে North Indian zone category student রয়েছে, তো তাদের জন্য বলা হয়েছে একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট চেক করার পর তোমাদের এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তোমাদের নেওয়া হবে। তো পিইটিতে তোমাদের কিন্তু এখানে রানিং রাখা হয়েছে, এখানে বলা হয়েছে। তো তোমরা যারা ছেলেরা রয়েছো, তো ছেলেদের জন্য বলা হয়েছে ষোলোশো মিটার রানিং তোমাদের কমপ্লিট করতে হবে। তোমাদের কিন্তু এখানে ষোলোশো মিটার রানিংয়ে তোমাদের টাইম দেওয়া হবে সাত মিনিট তিরিশ সেকেন্ড। তো সাড়ে সাত মিনিটে তোমাদের কিন্তু এই ষোলোশো মিটার রানিং কমপ্লিট করতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে আটশো মিটার রানিং তোমাদের কিন্তু এখানে টাইম দেওয়া হবে চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। এরপর তোমাদের এখানে রানিংয়ের পর তোমাদের যে এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলি রয়েছে সেই ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টগুলি প্রয়োজন হবে তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের প্রথমে বলা হয়েছে ফটো অ্যান্ড সিগনেচার। তো তোমাদের কিন্তু অবশ্যই ফটো অ্যান্ড সিগনেচার আপলোড করতে হবে এবং সেটি কিন্তু অবশ্যই ফটোটি কিন্তু তোমাদের অবশ্যই লাইট কালার ব্যাকগ্রাউন্ড ফটো তোমাদের হতে হবে। এরপর তোমাদের বলা হয়েছে এডুকেশনাল সার্টিফিকেট। তো তোমাদের মিনিমাম এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে টেন্থ পাসের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর এখানে কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট এবং আইডি প্রুফ হিসেবে তোমরা কিন্তু এখানে আধার কার্ড কিংবা ভোটার কার্ড তোমরা কিন্তু যে কোনো একটি আইডি প্রুফ হিসেবে তোমরা কিন্তু এই ডকুমেন্টগুলি আপলোড করতে পারো, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এক্সাম প্যাটার্ন অ্যান্ড সিলেবাস। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম এক্সাম নেওয়া হবে না, তার কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে আবেদন করবে তো তোমাদের নিচে এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তো আবেদন করার পর তোমাদের কিন্তু প্রথমে এখানে শর্ট লিস্টেড করানো হবে। তো শর্ট লিস্টেড করার পর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালের জন্য অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে। তো তোমাদের যাদের এখানে অ্যাডমিট কার্ড রিলিজ হবে তো তোমাদের কিন্তু প্রথমে এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। তো তোমাদের প্রথমে বলেই দিলাম, তোমাদের প্রথমে কিন্তু পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো ছেলেদের জন্য একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। তো হাইট মেজারমেন্ট করার পর তোমাদের কিন্তু এখানে পিইটি অর্থাৎ তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। তো ছেলেদের জন্য এখানে one point six kilometre running নেওয়া হবে সাড়ে সাত মিনিটে এবং মেয়েদের জন্য বলা হয়েছে তোমাদের আটশো মিটার রানিং নেওয়া হবে তোমাদের চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে তোমাদের কমপ্লিট করতে হবে, তার কথা তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। এরপর নিচে তোমাদের এখানে পিটি পিএসটি যারা পাস করবে তো তাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি তোমাদের জয়নিং দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকা প্রয়োজন। এখানে বলা হয়েছে তোমাদের এখানে সিম্পলি টেন্থ পাস করা থাকলেই তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। অর্থাৎ ITBP জিডিতে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট যে ডেট রয়েছে সেই ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে নোটিফিকেশান অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশে এবং আবেদনও তোমাদের কিন্তু এখানে ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে এপ্রিল মাসের চার তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে নোটিফিকেশান সেটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।